বাংলাদেশ সাংবাদিক লেখক ঐক্য ফোরাম কেন্দ্রীয় কমিটির উদ্যোগে শিশুর উপাস নাশিল ও অসহায় মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ। রিপোর্ট ও ভিডিওচিত্র মোহাম্মদ হুমায়ুন কবির মৃধা, ঢাকা।
বাংলাদেশ সাংবাদিক লেখক ঐক্য ফোরাম কেন্দ্রীয় কমিটির উদ্যোগে সমাজের ছিন্নমূল ও অসহায় মানুষের মাঝে শীতবস্ত্রের কম্বল বিতরণ করেন। সোমবার ১২ই জানুয়ারি সকাল ১০টা থেকে দুপুর ১২টা ৩০ পর্যন্ত ঢাকার বিভিন্ন পয়েন্ট, হাইকোর্ট রাস্তার পাশে, রমনা পার্কের আশেপাশের ছিন্নমূল, ভাসমান অসহায় শীতার্ত মানুষের মাঝে ও টিএসসির আশেপাশে দিনমজুর, রিকশাচালক, ভ্যান চালক, বিভিন্ন অসহায় গরিব মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়। শীতবস্ত্র বিতরণের আয়োজন করেন বাংলাদেশ সাংবাদিক লেখক ঐক্য ফোরাম কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে কম্বল বিতরণ করেন। বাংলাদেশ সাংবাদিক লেখক ঐক্য ফোরাম কেন্দ্রীয় কমিটির পক্ষে উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি মোহাম্মদ কুতুবুদ্দিন, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ হুমায়ুন কবির মৃধা, সিনিয়র সহ সাধারণ সম্পাদক হাবিবুল্লাহ, দপ্তর বিষয়ক সম্পাদক রাসেল আলম। শীতবস্ত্র বিতরণে সার্বিকভাবে সহায়তা করেন সংগঠনের সহসভাপতি আবু নাসের মহিউদ্দিন, সাধারণ সম্পাদক শাহাবুদ্দিন, অর্থ বিষয়ক সম্পাদক মোহাম্মদ ইমরান বিন ইসলাম, প্রচার সম্পাদক মঞ্জুর ইসলাম, সহসভাপতি হাজি মোহাম্মদ নাজির খান, কার্যনির্বাহী সদস্য রিমা, মহিলা বিষয়ক সম্পাদিকা স্বর্ণা আক্তার, সাংগঠনিক সম্পাদক আনিসুজ্জামান, কার্যনির্বাহী সদস্য ইশহাক দেওয়ান, কার্যনির্বাহী সদস্য মোহাম্মদ রমজান আলী, যুব ও ক্রীড়া সম্পাদক পারভিন আক্তার সহ সংগঠন কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ ছাড়াও সকল সদস্যবৃন্দ। ২০২৩ সাল থেকে সাংবাদিক লেখক নির্যাতনের প্রতিবাদের পাশাপাশি সামাজিক বিভিন্ন কর্মকাণ্ড বাংলাদেশ সাংবাদিক লেখক ঐক্য ফোরাম করে আসছে। অসহায় মানুষদের জন্য বস্ত্র বিতরণ, অসুস্থ সাংবাদিকদের পাশে দাঁড়ানো, বৃক্ষরোপণ সহ আর্তমানবতার সেবায় নিরলস প্রচেষ্টা চালাচ্ছে সংগঠনটি। ভাসমান ও বৃদ্ধ, গৃহহীন, সুবিধাবঞ্চিত মানুষের মাঝে কম্বল বিতরণকালে সংগঠনটির সভাপতি বলেন, আমরা আগামীতে আরও বেশি মানুষের মাঝে বিভিন্ন মানবিক সহায়তা করব ইনশাআল্লাহ। দৈনিক পুনর্জাগরণ সত্যের পক্ষে।